শামুক লাগবে, শামুক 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 লাগলে বলেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন, আমার মনে হয় একসময় এমন অবস্থা হবে যে এখন যেমন মাছ বাড়ি বাড়ি বিক্রি করে, একসময় শামুকও বাড়ি বাড়ি বিক্রি করে। এই জন্য বয়স কত
ব্যবসার বয়স মোটামুটি আমাদের তো হ্যাচারি মূলত, ওটা তো 17 বছর যাবত জানেনি, আমার বাবা শুরু করে। তো এই দিকে আপনার শামুকের ব্যবসার বয়স হলো 5 বছর, হ্যাচারি বছর 17 বছর।
আর ওই হ্যাচারি বয়স কত? হ্যাচারির নাম কি?
মিতু হাঁসের হ্যাচারি অ্যান্ড খামার।
17 বছর।
হ্যাঁ, শুরু আমার বাবা।
শুরু করছিল কে? আপনার আব্বা শুরু করছে।
জি জি, আমার বাবা শুরু করছে হ্যাচারি।
আর পাশাপাশি কি সব সময় দিচ্ছেন?
জি, পাশাপাশি আমি সময় দেই ইনশাল্লাহ যতটুকু পসিবল হয়, বিশেষ করে অনলাইনটুকু আমি দেখাশোনা করি এবং অনলাইনে যে কার্যক্রমগুলো এগুলো আমি পরিচালনা করি আর কি।
আচ্ছা, এই যে শামুকে আসা কম 4 বছর হলো মোটামুটি, 5 বছর, এটা কি মনে করে আসলে শামুকে কেন?
শামুকে 5 বছর। হ্যাঁ হ্যাঁ, আসলে শামুকে শুরুটা হলো, আমরা যেহেতু হ্যাচারি ব্যবসা, আমাদের বাচ্চা উৎপাদনটা হলো মেইন উদ্দেশ্য। তো বিশেষ করে আগে তো যারা হাঁস লালন পালন করতো এরা মাঠে চড়াই হাঁস লালন পালন করতো, কিন্তু বর্তমান সময়ে যেটা দেখা যায় যে আবদ্ধভাবে অনেকে হাঁস লালন পালন করতে চায়। তো আমাদের কাছ থেকে যখন হাঁসের বাচ্চা নেয়, বাচ্চা নেওয়ার পরে হাঁসটা বড় হওয়ার পরে তাদের শুধু মাথায় একটাই টেনশন যে খাবার খরচটা কিভাবে কমানো যায়। তো এরকম সবারও, হ্যাঁ সবারই, তাদেরও একটা টেনশন, এবং আমাদের কাছেই তো তারা পরামর্শটা নেয় সবসময় যে ভাই খাবার খরচটা কিভাবে কমানো যায়, খাবার খরচটা কমাইতে পারলে হাঁসে লাভ।
না শুধু তাদের টেনশন না, টেনশন তোমাদেরও, রাইট?
তো এগুলো চিন্তা ভাবনা করে আমরা দেখলাম যে আমাদের চলন বিলে আমরা যে শামুকগুলো উত্তোলন করে আমাদের ফার্মে আমাদের হাঁসকে খাওয়াচ্ছি, তো ওই সময় তো আসলে বাইরে ডেলিভারি সিস্টেমটা ছিল না। তো তারপরে আমাদের মাথায় আসলো যে এটা করলে কেমন হয়। তারপরে আমার একটা খামার ছিল ময়মনসিংহে, তো ওনার 4000 হাঁস ছিল, খাবার খরচটা আসলে ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, অনেক খরচ লাগতেছে। পরে বললো ভাই আমাকে ওইখান থেকে দেন, কিছু মাল পাঠান, আমার লাভ হয় লস হোক। তো বললাম ভাই এত দূর থেকে যেতে শামুকগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে তো লস হয়ে যাবে। বললো ভাই লাভ হোক লস হোক, জীবনে তো বহুত লস করছি, একটাবার লস করি না, কিছু মাল দেন। তো তখন তো মাল কম উঠতো, 30 বস্তা মাল দিয়ে একটা পিক আপ পাঠিয়ে দিলাম।
আচ্ছা
তারপরে আলহামদুলিল্লাহ গেছি, নিয়ে যাওয়ার পরে উনি আবার সুন্দর করে পরিষ্কার করে হাউসে প্রসেসিং করে রাখছে। তারপরে দেখলাম ভালো চলতেছে। এরপরে ওনার চাহিদা বেড়ে গেল, ভাই আমাকে যে কোনো ওয়েতে শামুক উঠায় দেন। তারপরে তো কয়েকটা নৌকার সাথে কথা বললাম, তখন তো আসলে এরকম সবাই ধরতো না। বেশ কিছু নৌকার সাথে কন্টাক্টে নিলাম, তাদের কন্টাক্টে লেবার হিসেবে, যে দিন গেলে এত টাকা দিব শামুক যা ওঠে। এই যে ধীরে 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 ওটা শুরু হইলো। তারপরে আমরাই কিছু নৌকা বাড়াইলাম, আমাদের দেখা দেখি অন্যান্যরাও ওই বছরে আর বাড়ে নাই, পরের বছরে এসে ধীরে ধীরে নৌকা বাড়তে থাকলো, লোকজনও বাড়তে থাকলো। এই যে এখন পুরা আমাদের চলন বিলটা বন্যার সময় তো সবাই বসে থাকে, বন্যার সময় তাদের এখন কর্মসংস্থানের যেটা ব্যবস্থা হয়েছে যে শামুক উত্তোলন। এরপর এই থেকেই আসলে সারা বাংলাদেশে সকল প্রান্তে শামুক ডেলিভারি শুরু হয়েছে।
দর্শক, আমরা একটু হ্যাঁ স্যার, এটা কিন্তু আসলে আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সুনামধন্য।
মিতু হাঁসের হ্যাচারি অ্যান্ড খামার। জি ইনশাআল্লাহ।
এদিকে একদিকে আপনারা বাচ্চা সেল করতেছেন, সকল প্রকার বাচ্চা, সাথে কিন্তু শামুক দিচ্ছেন।
জি, সকল শামুক দিচ্ছি খাবার।
তো আমাদের খামারি যারা আছে তারা কিন্তু অনেক কিছু আশা করে, কারণ তারা চায় যে আসলে মিতু হ্যাচারি থেকে যেন ভালো কিছু কম দামে পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই।
তো সেই হিসাবে শামুকগুলো কিভাবে আপনারা দিচ্ছেন?
শামুকগুলো আমরা এইখান থেকে, যেহেতু আপনি জানেন যে আমাদের তিনটা পয়েন্ট থেকে কিন্তু শামুক ওঠে, এবং আপনার ভিডিওর মাধ্যমে এটুকু দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে যারা খামারি আছে এবং বাংলাদেশের যত জায়গা থেকে শামুক বিক্রি হয় সবার সাথে একটা চ্যালেঞ্জ রেট থাকবে আমার। বাংলাদেশের যত শামুক বিক্রেতা আছে সবার সাথে, আপনি চলন বিলে অনেক শামুক বিক্রেতা আছে, হয়তো অনেক ভিডিও করছে, অনেকে অনেক ভিডিও দেখে, মুখে মুখে বলে যে চ্যালেঞ্জ রেট, বাট আমি এখানে আপনাকে চ্যালেঞ্জ রেটটা আজকে দিয়ে দিব যে এই রেটের মধ্যে এবং এরকম রেঞ্জের মধ্যে যদি কেউ শামুক দিতে পারে তাহলে কি বলবো যে ওই তাকে এক গাড়ি শামুক আমি ফ্রি দিয়ে দিব, আমি যে রেটে দিব। কারণ আমি দিচ্ছি 40 কেজির বস্তা, 45 কেজির বস্তা, 50 কেজির বস্তা। 50 কেজির বস্তার আমি রেটটা আপনাকে বলে দেই, কিন্তু এটা কিন্তু চলন বিলে পাবে না বা আশেপাশের খামারিরা আশা করে এটা পাবে না। আমার অন্য পয়েন্ট থেকে উঠতেছে 250 টাকা 50 কেজির বস্তা, খামারে গিয়ে 48-50 কেজি টিকবে। কিন্তু এইখানে আমার চলন বিলেই শামুক বিক্রি হচ্ছে 250 টাকা 35 কেজির বস্তা।
কিন্তু দিচ্ছে 40 কেজি, তাও তো দেখলাম মাপ অ্যাকুরেট নাই, কারণ এগুলো কিন্তু আপনার মাইপে নিতে হয়, বুঝে নিতে হয়।
হ্যাঁ, কম দিচ্ছে, 10 কেজি শামুক কম পাচ্ছে, অ্যাকুরেট নাই, ঠিক আছে। হ্যাঁ, এটা আসলে কি হয় যে ধরেন যে 50 কেজির যেটা বস্তা, ওইখান থেকে খামারি নৌকাওয়ালারা আপনার 52 কেজি 55 কেজি ভরে দেয়, খামারে গিয়ে দেখা যায় যে 47 48 50 এরকম টাকা, বা যেটা 40 কেজির বস্তা আমরা যেটা বলি অ্যাকুরেট, কিন্তু আসলে খামারে গিয়ে 40 কেজি পাবে না, কিছু শামুক কমবে। যেহেতু পানি সহ সকালে দেখলেন যে একদম নৌকো আসছে টাটকা শামুক, ওইটাই বস্তায় ভরে দিয়ে দেওয়া হচ্ছে, তখন কিন্তু ওইটা একটু বেশি থাকে। যখন শামুক গাড়িতে যাবে তখন পানিগুলো ধীরে ধীরে ঝরে যাবে, ঝরে যাওয়ার পরে তখন ওইটা একটু কমে আসে।
আর পরিশেষে যারা আসলে উদ্যোক্তা আছে, হাঁস খামারি তো তোমাদের কাছে তো অনেক, মানে আমার মনে হয় সারা বাংলাদেশে এমন কোনো জেলা নাই
জি না, ইনশাল্লাহ সারা বাংলাদেশে এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যেখানে আমাদের হাঁসের বাচ্চা, শামুক বা কাস্টমার আমাদের নাই।
বা কাস্টমার নাই, উদ্যোক্তা নাই।
এবং আপনি আরেকটা ইয়ে হচ্ছে যে আমি যে বারবার বলতেছি দুইটা তিনটা পয়েন্ট, ওইখানে কিন্তু শামুক এইভাবে উত্তোলন হয় না।
আচ্ছা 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 আচ্ছা
ওইখানে আমার আরো দুইটা পয়েন্ট আছে, ওইখানে কিন্তু হাঁস খামারি, তাদের মাধ্যমে আমি শামুকটা উত্তোলন করি।
আচ্ছা
এবং সেটা আসলে তাদের সাথে আমি কথা বলেই, যখন তাদের সাথে কথা বলছি যে তারা কিভাবে খাবার দিচ্ছে, শামুক উত্তোলন করতেছে, ওই এলাকা থেকে কিভাবে ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্তমানে যে আমাদের চলন বিলে ব্যবসায়ীর অভাব নাই, এদিকে ধীরে ধীরে আসলে শামুকের পরিস্থিতিটাও খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু
মানে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনাদের এই উত্তোলনটা শুধু চলন বিল না, বাংলাদেশে আরো কোথাও আছে, পয়েন্ট আছে।
না আরো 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 দুইটা তিনটা পয়েন্টে আছে, আমি পয়েন্টগুলো বলছি না যেহেতু বোঝেন এটা ব্যবসা জগতে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ব্যবসা যাতে নিয়ে থাকে। হ্যাঁ,
কেউ কোনো খামারে আমাকে ফোন দিলে আমি তাকে বলে দিব, তার পাশের যদি হয়, ওই আশেপাশে যদি হয় আমি বলে দেবো ভাই আপনার এই এলাকা থেকে আমার শামুকটা যাবে এরকম রেটের মধ্যে বল।
বাংলা আপনার সারা বাংলাদেশের চেন আছে, আপনার চেন অফ কমান্ড আছে বাংলা।
জি, চেইন অফ চেইনের মতো আসলে সব।
যেটা বা মানে এখন উদ্যোক্তাদের কি বলার আছে আসলে এই শামুক ব্যাপারে, বা আপনার যে হ্যাচারি আছে হাঁস ব্যাপারে কি বলার আছে?
আসলে শামুক ব্যাপারে এবং হ্যাচারি ব্যাপারে আমি সবসময় আমরা যেটা আমাদের মিতু হ্যাচারি সবসময় কিন্তু বাচ্চার গ্যারান্টিতে দিয়ে থাকি যে 100% গ্যারান্টি। এবং আমরাই প্রথম যে রিস্কটা নেই, বাচ্চা যাওয়ার পথে যদি কোনো বাচ্চা মারা যায় সেটা রিস্কটা একমাত্র মিতু হ্যাচারি নেয়। অন্য কোনো হ্যাচারি কিন্তু যাওয়ার পথে যদি বাচ্চা তার সবও মারা যায়, খামারের হাতে গিয়ে পৌঁছাইলেও সব মরা বাচ্চা, তখন আর ফোনই রিসিভ করে না, আপনাকে একটা বাচ্চা দিবেও না। কিন্তু একমাত্র মিতু হ্যাচারি আছে যেটা খামারিদের কাছে হাতে পৌঁছানো পর্যন্ত যদি কোনো বাচ্চা মারা যায় সেটা সম্পূর্ণ যে পরিমাণ বাচ্চা মারা গেছে ওই বাচ্চার টাকা রিটার্ন করে দেয়, অথবা পরবর্তীতে আমরা ওই বাচ্চা দিয়ে দিচ্ছি। এবং প্রথম দিন থেকে হাঁসের বাচ্চাকে কখন কোন খাবার দিবে এ টু জেড একটা ইনস্ট্রাকশন, একটা চার্ট আমরা প্রথম দিনেই দিয়ে দিচ্ছি।
মেমোর পিছিয়ে আছে, আমি দেখছি।
হ্যাঁ, মেমোর পিছনে আছে। এর পাশাপাশি তো যে কোনো সমস্যা হলে আমাদের ফোন দিলে ওইটার সাপোর্ট কিন্তু 24 ঘন্টা থাকে।
আর শামুকটা গ্যারান্টি ওয়ারেন্টি,
আর শামুকটার যেটা ব্যাপারটা হচ্ছে যে আমরা টাটকা শামুক দিচ্ছি, আপনি দেখলেন যে এখান থেকে কিন্তু একদম ন্যাচারালি টাটকা শামুকটা আমরা দিয়ে দিচ্ছি। এবং ওয়েটের যে ব্যাপারটা, আসলে শামুকের গ্যারান্টি বলতে ওরকম তো গ্যারান্টি হয় না, শামুকের ওয়েটের ব্যাপারটা আমি খামারদের ইনশিওর করবো, যেটা আপনার 50 কেজির বস্তা 45 আপ থাকবে, যেটা 40 কেজির বস্তা 38-40 থাকবে।
তারপরে ওই কাদোতে ই হয়ে যায়, ওরা তো কাদো খায়।
হ্যাঁ, কেন খায়।
হ্যাঁ,
আর যেটা খামারিদের একটা আশা থাকে সবসময়, এক্সপেক্ট থাকে যে আসলে আমরা যে শামুকটা পাঠাচ্ছি, যেরকম আমরা চকচকা শামুকটা দেখে পাঠাচ্ছি বা আমরা চকচকা শামুকটা দিচ্ছি, আমার কিন্তু অন্যান্য পয়েন্টগুলো থেকে ক্যারেট দিয়ে শামুক ধোলাই করে তারপরে লোড করা হয়। কিন্তু আসলে খামারিরা দেখা যায় খামারে যাওয়ার পরে এটা পায় না, এটা খামারিদের একটা রিপোর্ট থাকে। বাট আসলে এই জিনিসটা হয় কি, আমি যতই পরিষ্কার করে দিই, আপনি এই ব্যাপারটা ভালো জানেন, ওর ভিতরে কিন্তু কাদা থাকে, ও খায় কাদা, যখন গাড়িতে ওটা ঝাঁকি লাগে তখন ভিতরের কাদাগুলো ছেড়ে দেয়।
ওর মধ্যে কাদা, ওদের খাই কাদা, কাদা কাদা থাকাটাই ভালো, ও ভালো, ও সেফ থাকে, খাবার খায়,
হ্যাঁ, ধীরে ধীরে ওই কাদাগুলো বের হয়ে আসে, তখন দেখা যায় বস্তার মধ্যে একটু কাদা থাকে, তখন খামারিদের আসলে মনটা খারাপ হয় যে এটা কাদা থাকলো। কিন্তু আসলে ওই কাদাটা যদি না থাকে, আমি ভিতরের কাদা বের করে দিই, শামুক কিন্তু 24 ঘন্টা টিকে থাকবে না, তখন মারা যাবে, তখন খামারের নিয়েও কিন্তু কোনো লাভ হবে না।
মরে যাবে, মারা যাবে, রাইট। তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ভিডিও অনেক বড় হলো, চলেন যাই, আমি চলে যাই।
ঠিক আছে,
দর্শক আসলে আমিও, আপনারাও ভালো জানেন, আমিও জানি যে আসলে শামুকের জন্য, শামুক হাঁসের জন্য শামুক একদম বেটার দেন একটা প্রজেক্ট।
জি জি।
যদি আপনারা শামুক না খাওয়ান এই সিজনে, আচ্ছা এই শামুকটা কতদিন পাওয়া যাবে?
এটা শামুকটা আমাদের মূলত চলন বিল থেকে শুরু হয় আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত, বাট আমার অন্যান্য পয়েন্ট যেগুলো আছে আমি শুরু করি হলো জুলাই থেকে শুরু করে একদম ফেব্রুয়ারি পর্যন্ত, মোটামুটি 8 মাসের মতো আমি শামুক দিতে পারি।
আচ্ছা, তারপরে তাতে কয় মাস? ফাইন। তার মানে আপনারা 8 মাস শামুক খাওয়ার উদ্দেশ্য একটাই, আপনারা অবশ্যই শামুক খাবেন, সেফ থাকবেন, হাঁস ভালো থাকবে, ডিম ভালো পাবেন, খরচ কমবে।
জি, খরচ কম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।